গতকালকে অ্যাক্সিডেন্টের খবর আপনারা শুনেছেন। তো আজকে একটা অ্যাক্সিডেন্টের নিউজ দেখলাম যে কোন একজন বাবা তার নিথর দেহের সন্তান, কলিজার টুকরা মেয়েকে ধরে আছে অ্যাম্বুলেন্সের মধ্যে। একটি প্রিমিও গাড়ি পাশে পড়ে আছে, যেটাই সোহাগ পরিবহনের কোন একটা বাস ধাক্কা দিয়েছে। বাচ্চাটা মারা গেছে, অন্য অন্য পরিবারের লোকেরাও অসুস্থ। বাবাটাও মাথায় ব্যান্ডেজ করা, রক্ত ঝরছে। একজন ভাই ছবি তুলে পোস্ট করেছেন। চিন্তা করলাম যে এরকম নসিবও হতে পারত, কিন্তু আল্লাহ সেটা করেননি। সুতরাং সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করবো কার? আল্লাহ রাব্বুল আলামিন যেদিন চাইবেন তিনি তিনার কাছে ডেকে নেবেন। যতদিন হায়াত দিয়েছেন ততদিন আমরা গুণগান করব, শুকরিয়া করব কার? আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা বাংলাদেশ জামাত ইসলামের ব্যানারে। আজ থেকে এক বছর আগেও কল্পনা করা যেত না যে এইভাবে আপনারা জামাত ইসলামের ব্যানার অন্তত সরাসরি এভাবে লিখতে পারবেন, এটা কল্পনা করা যেত? যেত। কিন্তু কল্পনা করা গেল কেন? এখন পারেন কোন কারণে? কারণ বলবো? সাহস নিয়ে দাঁড়িয়েছ তা মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। ঠিক না বেঠিক? যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। মারহাবা বলবেন না? কায়েম হবে ইনশাআল্লাহ, হবে, বিশ্বাস আছে? যদি কায়েম করতে হয়, যদি এই জমিনে আল্লাহর দিন কায়েম দেখতে হয়, তাহলে আমাদের কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? সব দলেরই শেষ দেখেছি, সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। ঠিক না? সব রকম দল দেখেছি, একটু দাড়ি টুপিওয়ালাদের দিয়ে দেখতে চাই। সব দলেরই দেখা হলো, সব দলেরই শেষ দেখেছি, সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। এমন নেতা চাই না, চাই না? এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ।
ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ তাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ তাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, ইহ পরকাল হবে শেষ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। দুর্নীতি আর চলবে এই দেশে? ফ্যাসিস্টদের বেশে, তাদের পোশাকে যদি বাংলাদেশে কেউ আবার ক্ষমতায় বসতে চায়, রুখে দেওয়ার দরকার আছে না নাই? এই জন্য আমি লাস্টের অন্তরায় দিয়েছি, দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবে দেশটা হবে বেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। সব দলেরই শেষ দেখেছি, সব দলেরই দেখা হলো, সব দলের ক্ষমতা দেখেছি, সব দলেরই দেখা হলো, কেমন করে চালাই দেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে ইসলামেরই বাংলাদেশ। দেখতে চান? কারা কারা চান? হাত দেখতে চাই। সত্যি কি চান? যদি চান তাহলে আপনাদের একটু জাগ্রত হতে হবে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। সুখ এসেছে? আমরা 5 তারিখে মনে করেছিলাম স্বাধীনতা চলে এসেছে, কিন্তু এখনো স্বাধীন বাংলাদেশ হয় নাই। স্বাধীনতা কোন পথে আনতে হবে রাস্তাটা দেখিয়ে দিয়েছে, যে সামনে এগিয়ে যেতে হবে, পিছনের দিকে তাকানো যাবে না, লাশ পড়বে পালানো যাবে না, গুলি করবে পিছু হটা যাবে না, সামনে এগিয়ে যেতে হবে কাঙ্ক্ষিত মাকসুদে মঞ্জিলে পৌঁছানোর আগ পর্যন্ত। একেবারে পতাকাকে বিজয়ী করে ওই সংসদ ভবন, বঙ্গভবন দখল করে 5ই আগস্টে দেখিয়ে দিয়েছে কেমন করে বিজয় অর্জন করতে হয়। 5 আগস্টে কিন্তু প্রকৃত বিজয় আসে নাই। এসেছে? আসলে বিএনপির নির্বাচন চাওয়া লাগতো লাগতো, আর জামাত ইসলামেরও এখনো কথা বলা লাগতো।
সুতরাং বিজয় আনতে হলে আগামীর দিন অবশ্যই এমন একটা দিন আসবে, রক্ত ঝরবে, জীবন যাবে, শহীদ হতে হবে, কিন্তু পিছন ফিরে তাকানো যাবে? কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা। মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বোন ধর্ষিতা হয়, লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিংবা বাজার হাটে। ঠিক না? এখানে তো কর্মীদের সংখ্যা বেশি, আওয়াজ এত আস্তে হইলে হবে? কত বোন ধর্ষিতা হয়, লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিংবা বাজার হাটে। রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে, রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে। তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। সে গানটা আমি তো আবার আর একটাই চলে আইছি আপনাদের কারণে। হ্যাঁ, পাইছি। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। কথা কয় না। হলুদ মিডিয়া আছে না নাই? হলুদ সাংবাদিকতা আছে না নাই? আজকে জয় এবং শেখ হাসিনা ঈদের পোলাও কুরমা খেয়েছে ভারতে, সেটাও নিউজ হয়। আর আমি কাল অ্যাক্সিডেন্ট করে গাড়ি ভাঙিছি, ও সাংবাদিকরা দেখিনি। ওদের চোখে এটা পড়ে না। ওদের চোখে কোন বাড়ি পলাতক শেখ হাসিনা, সেখানে জয় যেয়ে পোলাও খেয়েছে, এটা ওরা জানে। এই সাংবাদিকগুলো ধরি কাপড় খুলে নিয়ে আসতে হবে। এ এত খবর এরা পায় কেমন? তার মানে ওদের সাথে যোগাযোগ আছে, লিঙ্ক আছে। ঠিক না বেঠিক? ওদের সাথে লিঙ্ক আছে না নাই? শেখ হাসিনা পালানো, সেখানে পোলাও খায়, তোরা সাংবাদিক জানিস কেমনে? এই আর টিভিতে নিউজ দেখলাম, এই টিভি বয়কট করতে হবে। বয়কট না, লাইসেন্স বাতিল করে দিচ্ছে। যে এখনো ফ্যাসিস্টদের পোলাও খাওয়ার খবর পত্রিকায় আসে, আর আলেম ওলামাদের নাক মুখ দিয়ে রক্ত ঝরে, গুলি খায়, লক্ষ্মীপুরে শহীদ করা হলো, সেই সব খবর পত্রিকায় আসে না, বলেন ঠিক কিনা? হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে, আপামর জনসাধারণ খায় যে ধোকা বাঁকে বাঁকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে।
কত আলেম আজকে দেখি যাই কে না যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। কত আলেম আজকে দেখি যাই কে না যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। তাই তো হকের কথা যায় না শোনা ওদের মুখে, তাই তো হকের কথা যায় না শোনা তাদের মুখে। উপরে কোরআন প্রেমী, বিরোধিতা পিছন দিকে। একদল আলেমও তাদের সাথে ছিল না, ছিল না? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। তারা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে। হক কথা বলতে গেলে মাঝে মাঝে থাকবো জেলে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালায় অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। আমার দাদারা সব বন্ধ করে দিয়েছে। আলু দেয় না আমাদের, গরু দেয় না আমাদের, তারপরে ট্রানজিট, এই যে কি যেন আমাদের যে একটা সুবিধা ছিল, সেটা দিল না আমাদের। পরে আমাদের তো বিমানে পাঠাতে হলো অন্য দেশে যে মালামাল দিয়ে ট্রান্সফার সুবিধা নাকি যেন একটা। তো যাই হোক, এই সব কিছু সব বন্ধ করেছে। কিন্তু দাদারা, এই স্টার জলসা জি সিনেমা বন্ধ করে, ঠিক না বেঠিক? সব বন্ধ করে, আমাদের এটা দেবে না, সেটা দেবে না, ওটা দেবে না, অসুবিধা নেই, তোদের এই চ্যানেলটা বন্ধ করিস না কেন? হ্যাঁ, আর এই চ্যানেলটাই আমাদের মা বোনেরাও চরম ধরনের আকৃষ্ট, ঠিক না বেঠিক? পৃথিবী একদিকে যাক, কিন্তু স্টার জলসার রিমোট ছাড়া যাবে? এই মা বোন আমাদের এই জয়নগরে নেই? কার কার বউ এরকম হাত তোলো? একজন সাহস করে হাত তুলে তাও মানে খুব কষ্টে আছে, সহ্যের বাইরে, তাই না? একদম মানে সে কোনোভাবে লাইনে আসছে না, ওর জন্য স্পেশাল একটা দোয়ার মাহফিল করতে হবে। আমরা দোয়া করে দেবো, আল্লাহ যেন জান্নাতবাসী করে। তো এরকম অতিষ্ঠ আছে না নাই? ইন্ডিয়ান চ্যানেলের জ্বালায় অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী, সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী। পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী। আছে না নাই? কি হবে? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রসুল ভুলে তাদের কাছে হচ্ছে নত। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রসুল ভুলে তাদের কাছে হচ্ছে নত। কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে।
কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, গরিব দুঃখী পায় না খাবার, টাকার বস্তা বাবার ঘরে। আছে না নাই? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘোরে বীরের বেশে, কোরআনের খাদেম কত বন্দি থাকে খাঁচার দেশে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘোরে বীরের বেশে, কোরআনের খাদেম কত বন্দি থাকে খাঁচার দেশে। কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা, কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা। রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা? ঠিক না বেঠিক? রক্ত দিয়ে এই স্বাধীন বাংলাদেশ কিনেছি। অনেক জায়গায় শুনি এখন ইসলামী আন্দোলনের কথা বলতে গেলে এখনো বাধা দেয়া হয়। ঠিক না বেঠিক? গতকালকে ছিলাম পটুয়াখালীতে। পটুয়াখালীতে ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে অনেক বড় একটা তারুণ্যের সমাবেশ হয়ে গেল। এই প্রোগ্রামে আসতেও বাধা দিয়েছে এমন মানুষ বাংলাদেশে আছে। আমরা বলবো এই বাধা যারা দিচ্ছে তারা বিশেষ দলের এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে, আর এই দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য যে কাঠি করা হচ্ছে, আমাদের ভ্রাতৃত্ব নষ্ট করা হচ্ছে, সেটা বাংলাদেশের জন্য কখনো কল্যাণকর হবে না। সুতরাং আমাদের ঐক্যবদ্ধ থাকার দরকার আছে না নাই? মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মাযহাব আর লা মাযহাবের লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনই কৌশলে। কওমিয়া আলিয়ার মাঝে লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনই কৌশলে। ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে, ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে, এছাড়া শান্তি পাবার রাস্তা কবু মিলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে। রাজি আছেন? কোরআনকে আঁকড়ে ধরে ঐক্যবদ্ধ থাকতে রাজি আছেন? মুসলমান মুসলমান যদি দ্বন্দ্ব না করি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, হেফাজত সব ভুলে গিয়ে যদি আমরা আল্লাহর পছন্দের দিন, আল্লাহ বলেছেন ইন্নাদ ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার মনোনীত জীবন ব্যবস্থা তোমাদের জন্য করে দিয়েছি ইসলাম। সেই ইসলামকে যদি আঁকড়ে ধরে থাকতে পারি তবে এই শান্তি আসা সম্ভব। আর সেই শান্তির পথে যদি হাঁটতে হয় তাহলে ইসলামের অনুশাসন মেনে চলার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? কোরআনকে আঁকড়ে ধরে আমরা ঐক্যবদ্ধ থাকতে রাজি আছি তো? রাজি আছি। আর আমাদের বক্তব্য হলো, কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। হবে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে জায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে জায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ আছে না নাই? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। আপোষ কি করব? আপোষ কি করব? আমরা তাদের সাথে আপোষ করব না। যদি আমি প্রায়ই বলি, আমার বক্তব্যকে অপব্যাখ্যা করা হয়, আমি নাকি বলি যে আমি শেখ হাসিনার পক্ষের লোক, আওয়ামী লীগের পক্ষের লোক। আমি বলি, এই দেশে যদি আওয়ামী লীগ ইসলাম কায়েম করে দেয় এবং সেই আন্দোলন করে, তাইলে এই আওয়ামী লীগ করলে কোনো অসুবিধা আছে? যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দেশে ইসলাম কায়েম করে দেয়, সেই বিএনপি করলে কোনো অসুবিধা আছে?
বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি কোরআনের বিপক্ষে দাঁড়িয়ে যায়, বাংলাদেশ চরমোনাই, ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম সহ যত ইসলামী দল আছে, তারা যদি ইসলাম এবং কোরআনের বিপক্ষে দাঁড়িয়ে যায়, তাইলে ইসলামী আন্দোলন কি করা যাবে? যে ইসলামী আন্দোলন ইসলামের বিপক্ষে, কোরআনের বিপক্ষে যাবে, সেই ইসলামী আন্দোলন আমরা করতে পারি? সুতরাং আমাদের বক্তব্য ক্লিয়ার, ইসলামের পক্ষে যারা তাদের পক্ষে আমরা। সব কিছু দেখা শেষ, আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ। শেষ করি? হ্যাঁ, হ্যালো তো আমি মাহফিলে বলা কবেই ছেড়ে দিছি, এখন রঙ্গরসের দিন গানটা গাওয়া যায়। হ্যাঁ, কারণ এই গানটা যেহেতু বললেন যে আপনাদের পছন্দের, হ্যাঁ এটা গাই, এটা নসিহা, আমি লিখি নাই, আমারও সুরও না, এটা অনলাইন থেকে সংগ্রহ করা। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, ভাই পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, ভাই পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে, জয়নগরের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা, আজকের মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলার সম্মানিত মুহতারাম আমির, আমাদের প্রিয় উস্তাদ।